থাক থাক, বই ছিঁড়ে যাবে, বই রেখে দাও। বাটি বাটি, এই মারামারি করো না। খোকা খুকু, হুমায়রাকে ছেড়ে দাও। কি করেছে? মারছো কেন বলো?
আমার বই ছিঁড়েছে।
এই এই হুমায়রা, ব্যথা পাবে তো ভাইয়া। থাক। এই এত দুষ্টুমি করছো কেন?
আমার বাটি।
এই এই এই, পড়ে যাবে বাবা। আয়ারা তুমি পড়তে বসো। হুমায়রা মেরো না, ভাইয়াকে মেরো না, ব্যথা পাবে। ওমা, টুপি বানাইছে নাকি? দাও দাও হুমায়রা, টুপিটা তো বেশ সুন্দর। হ্যাঁ দেখি মামনি কেমন লাগছে, আমার দিকে আসো। হুম, এই বাবু তোমার নাম কি? দেখি কি মনি? এই টুপিটা তো পড়ে গেল। এই এই
আবার নিচে পড়ে যাবনি।
হ্যাঁ, নিচে পড়ে যাবে তো।
নিচে মাথা পাপি আমি কামনি আমি ভয় পাবো।
হায় হায়, পড়ে যাবে তাই না? পড়ে গেলে কি হয়? ব্যথা পায়।
এটা
পড়ে গেলে কি হয়?
একটা ব্যথা লাগার গান গাও তো।
হাগা বেটা।
ছি, পচা কথা বলতে হয় না। বাহ, হুমায়রার টুপিটা বেশ সুন্দর। হায় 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 হায়,
আবার দিতে পড়িল।
হ্যাঁ পড়ে গেছে তো। আবার মাথায় দাও, অনেক সুন্দর।
আমার হাগা লাগছে।
এ আল্লাহ, ছি ছি ছি, কি কথা বলছে।
মামা মা তো আমি আবার পড়িল।
হায় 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 রে, মেয়েটা শেষ পড়েই গেল। আমার ছোট্ট মামনিটা পড়েই গেল,
আমি বাড়ি দিতে টপি পড়ে গেছে।
তাই নাকি?
আমার মা আবার পড়ে গেল। আবার পড়ে।
থাক থাক থাক। ছোট্ট হুমায়রাটা কোথায় রে? কই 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 গেল?
এটা আমি এটি তোমার কাছে,
তুমি আমার হুমায়রাকে দেখেছো?
ওটা ছোট্ট হুমায়রা আর বুড়া হুমায়রা।
তোমার কাছে, আমি তোমার কাছে।
হুমায়রা, হুমায়রা,
হুমায়রা না,
হুমায়রা, তুমি কি আজকে দাঁত ব্রাশ করেছো?
এটা টুপি না, এটা আমার টুপি।
হুমায়রা, আমার কথার উত্তর দাও, তুমি কি আজকে দাঁত ব্রাশ করেছো?
হ্যাঁ,
কখন ব্রাশ করেছো মামুনি?
আমি এটা নেব। আমি আমাদের আমি এটা খুলি।
কি এটা মামুনি? এটার নাম কি মামুনি?
এটা না আবার আলো
হ্যাঁ,
আসো এগুলো ঠিক করি।
না, এটা আমি ঠিক করবো, আমি ঠিক করবো। আমি
তুমি পারো ঠিক করতে?
হ্যাঁ, তুমি পারো,
নষ্ট করছো কেন?
আমি ঠিক করতে পারবো।
না না না, এটা নষ্ট করো না মামুনি,
এই দেখো এগুলো তুলো।
আমি ঠিক করবো,
ভাইয়া বকা দিবে।
আমি ঠিক করবো।
এটা আমি রান্না করবো, এটা আমি রান্না করবো।
কি রান্না করবে?
এটা ভাত হয়।
এটা ভাত।
হ্যাঁ, ভাত খাবে, ভাত হাতে নিবে।
হাই হাই, উড়ে যাচ্ছে তো। ওইটা রেখে দাও,
এটা বার করো।
আরাবকে দিয়ে দাও। হুমায়রা পচা বাবু হইছো,
এটা
এটা না।
কথা শুনছো না কেন মামুনি? নষ্ট করে ফেললে।
আর দেখো, তুমি বানালো তোমার মাপো তুমি না তো।
আর তুলো না, আর হবে না, আর হবে না।
মামা।